বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা অনেক দিনের পুরনো একটা খাবার তৈরি করব। সেই খাবারটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। তার জন্য মিষ্টি জাতীয় খাবারের নাম হচ্ছে সোয়াই। এটা আগে মানুষে ঈদে চান্দে এগুলা করতো, এখন খুবই কম, এটা প্রচলন প্রায় উঠেই গেছে। তাই আমাদের এখন মনে চাচ্ছে আমরা এখন এগুলাকে সোয়াই বানাবো। আজকে সোয়াই বানানোর জন্য চাউলের গুঁড়া দিয়ে সিদ্ধ পানির মধ্যে সিদ্ধ করে এটা একটা ডো করে নিয়েছি। এখন এটা থেকে সোয়াই বানানো হবে। কিভাবে সোয়াই বানানো হয় আর কিভাবে রান্না করা হয় সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, ভালো করে মতে নেওয়া হচ্ছে। আগে লত বানিয়ে নিচ্ছি আমরা, পরে সোয়াই বানাবো। লত একটা এভাবে সবগুলো বানিয়ে রাখবো, তারপরে আস্তে আস্তে সোয়াই বানাবো। আন্টি করতেছি, এই যে লত বানানো হয়ে গেছে।
Wow, wow, নানি কেমন
আর এদিকে আম্মা, না না আম্মা সোয়াই বানাইতেছে। দেয় না হ্যাঁ না না হাতে
তো উনি
হইতাছে। এই যে
আমি তো বানাই না।
সুন্দর করা হচ্ছে, আমার আন্টিও বানাচ্ছে, সবাই না আমরা সবাই বানাচ্ছি মিলে।
আমাদের।
এই যে সবাই কাটা হচ্ছে, তিনজনে মিলে সবাই কাটছি। আর সীমা কি করছে, এই যে
ফালাই না, সারা না ফালাইলে সবাই সুন্দর হইতো।
নারকেল চির করছে সোয়াইয়ের মধ্যে নারকেল দেওয়ার জন্য। নারকেল চির করে পরে এটি কুচি কুচি করে নেওয়া হবে।
দিয়ে দিবি তো না।
দিতাছি বাবা।
খাইলে শুয়াই দিব কিটা।
এই যে সোয়াই কাটা হয়ে গেছে, আন্টি আলাদা করতেছে এইখানে, আর আমি আর আম্মা এখানে শেষের পথে। এই যে এদিকে সোয়াই রান্না করার জন্য 5 কেজি গরুর দুধ জাল করে নেওয়া হচ্ছে, সাথে এলাচ, তেজপাতা আর দারচিনি হাল দেওয়া হয়েছে এবং চিনিও দেওয়া হয়েছে। আরও জাল হবে, জাল হয়ে একদম ঘন হয়ে আসবে দুধ। এই যে বড় বড় দুইটা নারকেল কুচি করে নেওয়া হয়েছে, নারকেল দেওয়া হচ্ছে। এই যে নারকেল কুচি করে ধুয়ে নেওয়া হচ্ছে। কিশমিশ আর বাদাম। এই যে নারকেল দেওয়া হয়ে গেছে। দে বাদাম কিশমিশগুলো দিয়ে দে। বাদাম কিশমিশ দেওয়া হচ্ছে। সব দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে সোয়াই দেওয়া হবে। এই যে সোয়াই কাটা হয়ে গেছে। আমার আন্টি কেটেছে এটা দেখেন, আর আমি আর আমার আম্মা আমরা দুইজনে মিলে এটা কাটছি। কাটা সুন্দর হয়েছে কইবেন, কমন করে জানাবেন। আন্টিটা আর আমরা কি পুরান নাকি হয়েছে, সুন্দর হয়েছে। এবার দেওয়া হচ্ছে আস্তে আস্তে। আস্তে আস্তে লাড়া দিচ্ছি ভেঙ্গে যাতে না যেই। এগুলার প্রচলন তো এখন উঠেই গেছে। এইটা বলক আসছে, এখন আবার দেওয়া হচ্ছে। অল্প অল্প করে দিবে, একসাথে দিলে দলা পেকে যাবে। আস্তে আস্তে।
মুড়ি বেশি।
ও মাদার অনেক
মাজার হইতো অনেক।
আবার মেহেদি ভিতরে
এখন আরো দেওয়া হচ্ছে, স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছে, যাতে দলা পেকে না যায় এবং জর্জরা থাকে।
ইয়াটা কই নারকেলের বাড়ি আর ইয়া প্লেটটা।
ইয়ানো দেই আরো। দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে সোয়াই। এই যে একদম আস্তে আস্তে রয়েছে, কোনোটা ভেঙে যায়নি। এই যে আস্তে আস্তে। আর এদিকে মিষ্টি জিরা একটু টেলে নেওয়া হয়েছে, এটাকে গুঁড়া করে দেওয়া হবে। মিষ্টি জিরাটা, মিষ্টি জিরাটা। এবার উপরে মিষ্টি জিরা
আমার এটা দিয়ে লাগতেছে।
ছিটিয়ে দেওয়া হয়েছে।
আর দিতে দিয়ে লাগছে। হ্যাঁ, না দেখুন না।
শেষ, সোয়াই হয়ে গেছে আমাদের। এবার সবাই গরম গরম খাওয়া দাওয়া করব। এই যে আমাদের সোয়াই হয়ে গেছে। হ্যাঁ, সোয়াই হয়ে গেছে। আর রুটি বানানো হচ্ছে, চাউলের রুটি। চাউলের রুটি খোলা দেওয়া হচ্ছে। দই হোলা দিয়ে রুটি খোলা দেওয়া হচ্ছে সোয়াই দিয়ে খাওয়ার জন্য। এই যে দিকে খোলা হচ্ছে। এই যে আমার গরম গরম সোয়াই আর চাউলের রুটি। কেমন হয়েছে আমার এই রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।